আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের বাগদা চিংড়ি দিয়ে কচুর রান্না দেখাবো। আসলে আমি এসেছি আমার বাবার বাসায়, তো এইখানে এসে আমার এই যে কাঠের চুলায় রান্না আমার খুবই ভালো লাগে। তো আজ আমি কাঠের চুলাই আপনাদের রান্না করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু বাগদা চিংড়ি, এটা আমাদের নিজেদের ঘেরের মাছ। আর সাথে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর কিছু রসুন, আর সাথে কিছু জিরা দিয়ে আমি এগুলো বেটে নিব। এদিকে আমি কিছু কচু কেটে ছোট ঝাঁকিতে ধুয়ে রেখে দিয়েছি। দেখুন, কচু রান্না করব, তাই প্রথমে আমি কড়াইতে কিছু পানি দিয়ে দিয়েছি। এখন এই যে কচুগুলো, এগুলো হালকা ভাপে সিদ্ধ করে নেব, যাতে করে আপনার কচুগুলো গাল না চুলকায়, মানে গাল না ধরে, আর এদিকে ভালোভাবে সেদ্ধ হবে। এটা জাল হতে থাকবে একটু বেশি সময়, দশ মিনিট, আনুমানিক দশ মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব। কচু যখন এভাবে প্রায় সিদ্ধ হতে থাকবে তখন এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিবেন। আমার বাবু এদিকে খেলা করছিল। এটা সিদ্ধ হওয়ার পর আমি এটা একটা ঝাঁকিতে করে ঝরা দিয়েছি, অন্যদিকে কড়াইটা দিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। মশলার ভিতর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এভাবে একটা কিছু সময় কষিয়ে নিব। এবার আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিব।
এর ভিতর সেই কচুগুলো দিয়ে আমি আর একটু সময় কষিয়ে নিব। আমি কষিয়ে এতে পানি দিয়ে দিয়েছি। আমার মনে হয় যে গ্যাসের চুলা বলেন আর যাই বলেন, কাঠের চুলার রান্নার স্বাদটা যেন অন্যরকম হয়, এটা যেন অনেক বেশি স্বাদ হয়, ভালো লাগে। এর জন্য আমি অনেক শখ করে কাঠের চুলাই রান্না করছি। এভাবে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা আর ঢেকে দিব। দেখুন, এ বাড়ির অন্য সাইডে আমার বাবু আর ওর মামা মানে আমার ভাই খেলা করছিল বল। সে সারাক্ষণই মামার সাথে খেলাধুলায় ব্যস্ত থাকে।
মারা বাবু দাও।
তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আর পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিব। দেখুন, এটা হয়ে গেছে রান্না, আমি নামিয়ে নিয়েছি। এটা দেখতেই অনেক সুন্দর হয়েছে, তো খেতেও অনেক মজা হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।